আসসালামু আলাইকুম ভাই, আজব এক চার্জার এনেছি, এক চার্জে 20 ঘন্টা চলবে, 6টা ব্যাটারি, 8000 mAh। দেখতে থাকেন কন্টিনিউ ভিডিওটা।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি খেয়েছেন?
ভাই আজকে রাজা নিয়ে আসছি, রাজা আসেন দেখেন, দেখেন কতগুলো রাজা নিয়ে আসছে আমি।
রাজা বলতে? ওরে আল্লাহ,
বনের মধ্যে রাজা থাকে না, বনের রাজা টাইগার। আর এই জায়গায় মনে করেন ফ্যানের রাজা আজকে এই জায়গায় আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যানের রাজা হচ্ছে JYSUPER।
JYSUPER।
হ্যাঁ, ফ্যানের রাজা হচ্ছে JYSUPER YG 2570 2570।
এটা বিশেষত্ব কি ভাইয়া? হ্যাঁ দেখেছি।
আরেকটা আছে একই সাথে 25701, ঠিক আছে? দুইটা মডেল নিয়ে আসছি একসাথেই। এগুলো হচ্ছে দুইটা আপনার ফ্যানের রাজা, বনের রাজা টাইগার আর মিনি ফ্যানের রাজা JYSUPER 2570, 25701।
তাহলে রাজা হলে কি বলবেন? দেখি কি আছে রাজা হলে আপনি বললেন।
এই যে ভাই এতক্ষণ পরে প্রশ্ন করছেন যে উত্তর দেওয়ার মতো, এদিকে আহেন দেখায়, এই দেখেন ফ্যানগুলো আপনার বিশেষত্ব দেখছেন, মুভিং হচ্ছে যে দেখতে পাচ্ছেন আপনি।
দেখছি তো ভাই। হ্যাঁ ভাইয়া,
ফ্যানের একটা বিশেষত্ব হচ্ছে আপনার মুভিং হচ্ছে কি সুন্দরভাবে ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে। দেন আপনার রাত্রে যদি বাসায় ডিম লাইট লাগানোর অভ্যাস থাকে তাহলে ডিম লাইট, এক্সট্রা ডিম লাইট আপনি কিনতে হবে না, এই একটা ফ্যানই যথেষ্ট ডিম লাইটের কাজ করে দেবে, ঠিক আছে?
কালার
কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়, মাল্টি কালার।
কয়টা কালার হয়?
এবং একটা আছে ফিক্সড কালার, হোয়াইট কালার, আমি আপনাকে দেখাই। হ্যাঁ দেখেন,
ওয়াও,
এটা হচ্ছে রাত্রের ফিক্সড একটা কালার দিতে পারেন, হোয়াইট কালারটা। কালারটা একটু চেঞ্জ হতে পারে। এই দেখেন এখন মাল্টি কালার চলে আসছে, ঠিক আছে? প্রত্যেকটা কালার আসবে। আপনি যদি চান দেখুন একটা কালার চুজ করে রাখবেন, তাহলে আপনি ওটা চুজ করতে পারবেন, ক্লিক করবেন একটা কালার হয়ে যাবে, ঠিক আছে? এই যে
মানে এটা প্রায় 5-6টা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি কালার, 7টা কালার আছে।
ভাই এটা বড় বিষয়।
এবং দেখেন এমন বাতাসের পরিমাণটা বোঝায়, এটা বহুত কিছু আছে ভাই। এটার মধ্যে ফ্যানের রাজা আমি এমনি এমনি বলি নাই। এটা দেখেন ফ্যানের রাজা বলছি কারণ হচ্ছে এটার ব্যাটারি অনেক। আপনি সাধারণত যেগুলা ফ্যান বাজারে আছে ওগুলা ফ্যান দেখবেন আপনার বেশি একটা ব্যাটারি নাই, সর্বোচ্চ দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি থাকে, বেশির দিকে বেশি হলে দুইটা ব্যাটারি দেয়, ঠিক আছে?
জি জি, দুইটা ব্যাটারি।
দুইটা ব্যাটারি দেয়। আর আমার এই ফ্যানের রাজার মধ্যে দেখেন কটা ব্যাটারি, 6টা ব্যাটারি।
ওরে আল্লাহ, কয়টা ব্যাটারি?
দেখেন মাঝখানে আঙ্গুল রাখলাম, এই পাশে তিনটা, এই পাশে তিনটা, দেখছেন 6টা ব্যাটারি।
কয়টা দেখা যাচ্ছে? এটা ব্যাটারি এমএস কত করে এক এক পিস?
প্রত্যেকটা ব্যাটারিতে 1200 এম্পিয়ার আছে।
1200 এমএস ব্যাটারি,
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারি। তাহলে আপনার 6টা ব্যাটারিতে আছে 8000 এমএস, ইন টোটালি 8000 এমএস এই ফ্যানটাতে ব্যাটারি দিয়েছে।
8000 এমএস।
এবং চার্জিং এ দিয়ে দেখেন চার্জিং ব্যাকআপ ফ্যানের মধ্যে আপনার উদাহরণস্বরূপ আছে চার্জিং ব্যাকআপ কত ঘন্টা যে দিবে। হ্যাঁ দেখেন 1 থেকে 6 পর্যন্ত, নিচে টাইমার সেট।
এখান
টাইমার সেটটা দিচ্ছে এই কারণে যে আপনি 6 ঘন্টা পর্যন্ত এটা টাইম সেট করে রাখতে পারবেন, চাইলে 1 ঘন্টা রাখেন, 2 ঘন্টা রাখেন।
থেকে হ্যাঁ, এটা চারটা বাটন, চারটা বাটনের কাজ কি কি একটু বলেন তো ভাই দেখি।
তারপরে এই যে ভাই প্রথম বাটনটা আপনার হচ্ছে স্পিড, হ্যাঁ 1 থেকে 4 পর্যন্ত।
ফ্যানের স্পিড 1 থেকে 4 পর্যন্ত।
এখন 1 থেকে 4 পর্যন্ত দিচ্ছে, এর মধ্যে তো একটা চার্জিং ব্যাকআপের বিষয় আছে, কিসের জন্য 1 থেকে 4 পর্যন্ত দিচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান স্পিডে যদি চালান তাহলে আপনি চালাতে পারবেন এক চার্জ এটাকে 20 ঘন্টা, 20 ঘন্টা এই ওয়ান স্পিডে।
এক চার্জে 20 ঘন্টা ওয়ান স্পিডে,
এবং টু স্পিডে যদি চালান তাহলে 6 ঘন্টা মাইনাস হয়ে যাবে, 14 ঘন্টা ব্যাকআপ দেবে।
14 ঘন্টা,
এবং যদি আপনি থ্রি স্পিডে চালান তাহলে থ্রি স্পিডে ব্যাকআপ দেবে আপনাকে মাত্র 10 ঘন্টা। এবং ফোর স্পিডে যদি মানে ফুল স্পিডে চালান তাহলে আপনি যে টাইমারে দিয়ে লক্ষ্য করেন মিনিমাম 6 ঘন্টা, সর্বনিম্ন 6 ঘন্টা ব্যাকআপ পাবেন।
6 ঘন্টা
এবং এই যে একটা বাটন দিছে, পাশের বাটনটা এই পাশের বাটন, এটা হচ্ছে আপনার মুভিং এর জন্য। এই মুভিং ফ্যানটা ধরেন স্টার্ট দিলাম, এই দেখেন মুভিং দিয়ে দিলাম, হ্যাঁ
মানে ও মুভিং হয়, খুব সুন্দর।
দেখছেন সুন্দরভাবে মুভিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মুভিং।
এবং এই তৃতীয় নাম্বার যে বাটন, এটা হচ্ছে আপনার লাইট।
দ্বিতীয়টা লাইট, ও লাইট, এটা কি একটা কালারই হয় লাইট?
দেখছেন কি সুন্দর একটা লাইট দিচ্ছে, একটা রুম আলোকিত করার জন্য যথেষ্ট। না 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 না, একটা কালার না, আপনি দেখেন কতগুলা কালার হয়। কিছুক্ষণ আগে দেখাইছি একটাতে, এই দেখেন এটা হচ্ছে এখন মাল্টি কালার চলে আসছে, সবগুলা কালার এটাতে শো করবে।
এক কালার, মাল্টি কালার, দুইটা কালার, তিনটা কালার,
দেখছেন একটু পরে পরে কালার চেঞ্জ হইতেছে। আপনি যদি এই দেখেন এইভাবে গণে নিতে পারেন, 1 2 3 4 এরকম মোট হোয়াটসঅ্যাপ 5টা কালার আছে, খুব সুন্দর।
চারটা, মানে পাঁচটা কালার আছে এটা। এটার দাম কয় টাকা ভাইয়া?
এবং দেখছেন কত সুন্দর মুভিংটা, কত সুন্দর হয়। ফ্যানটা হচ্ছে বাতাসের দিক দিয়ে তো বললামই কত সুন্দর ব্যাকআপ। এটার দাম খুবই সীমিত আমাদের কাছে, মাত্র 3000 টাকা।
3000।
যদি আপনাদের লাগে তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারে নক করবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেবো ইনশাল্লাহ।